ভিতরটা খেতে কিন্তু খুব সুন্দর। এই যে ফল খেয়ে আপনাদেরকে দেখালাম, এবার আমি এখানে এসে আপনাদেরকে গাছটা দেখাতে। তাহলে এইখানে এসে সবাইকে দেখাবো একটু। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজকে আমার কাছে একটা গাছ চলে এসেছে, কি গাছ এসেছে সেটাও আপনাকে বলবো। বললে মানে দেখলে তো বুঝতে পারছেন এটা কি এসছে। এটা এসছে parsimon, সবাই চেনেন। তো আমাকে গাছ নিয়ে এসছি, গাছের সঙ্গে এই আমাকে কিন্তু ফল পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি বললাম যে ফলটাও আমাকে পাঠাবেন, তা ফলও পাঠিয়েছে। এটাকে আমরা কাটবো, কেটে দেখবো এর মধ্যে কে আছে। গ্রাফটিংয়ের চারা আমার কাছে আছে, চলে এসছে। ফলটা কিন্তু টাটকা, এখনো কিন্তু ইয়ে হয়নি, দেখেছেন গ্রিন ভাবটা আছে। সাইজটা কিন্তু অনেকটাই বড়। এটাকে দেখবো আমরা কেটে কেমন খেতে। শুনেছি খুব সুন্দর খেতে। আমি খাওয়া আছে, আগে খেয়েছি, তো একবার আপনাদের সামনে দেখবো। টমেটোর মতো দেখতে, কিন্তু টমেটো না। এটাকে ছাড়িয়ে নিয়ে একটু নোংরাটাকে বার করে দিই, নিয়ে আগে অনেক টাইম লেগে যাবে এবার করলে। দেখছেন ভিতরটা, এই দেখুন কতটা আপেলের মতো, এই সাইডটা দেখুন টমেটোর মতো। খেতে কেমন, আমি খোসা ছাড়িয়েই খাই। দেখুন আমি অল্প একটু ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে আমি পুরোটা কিন্তু একটু শক্ত ভাবটা ফেলে দিলাম। এবার দেখুন কতটা আপেলের মতো, কিন্তু বাইরে দেখতে টমেটোর মতো, ঠিক আছে। বাজারে কিন্তু এটা অনেক দাম, 250 থেকে 300 টাকা কেজি হবে, ঠিক আছে। কিন্তু এটা আমাকে পাঠিয়েছে গাছের সঙ্গে, যিনি গাছ পাঠিয়েছে ওনার সঙ্গে পাঠিয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর। এটা জাপানের একটা ফল parsimon.
খুব সুন্দর, খুব সুন্দর খেতে, যেমন মিষ্টি তেমন একটা কচকচে ভাব আছে। না, ভিতরে কোনো দানা নেই, কোনো সিড নেই কিন্তু ভিতরে। দেখুন, কোনো দানা পাবেন না। খোসা সমেত খেলে কিন্তু টমেটো যেমনি একটা খোসা, হালকা খোসা, দাঁতটা মানে আপেল যেমন না, আপেলের মতোই শিরশির করছে একটু দাঁতটা, তো ছাড়িয়ে খাওয়াটা বেটার। ঠিক আছে, চলুন তাহলে আপনাদেরকে গাছটা দেখাই। চলুন গাছগুলো দেখাই। এই যে ফল খেয়ে আপনাদেরকে দেখালাম, এবার আমি এখানে এসে আপনাদেরকে গাছটা দেখাতে। তো দেখুন কি অত সুন্দর গাছ, parsimon. এই গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।